আজকে ছিল স্মিতাদের ক্লাস পার্টি এবং স্কুল জীবনের শেষ দিন। ওরা কলেজে মাশাআল্লাহ মেয়েগুলি দেখতে দেখতে কত বড় হয়ে গেল। স্কুল জীবনকে টাটা বাই বাই বলে কলেজে পা রাখতে চলেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে চলে আসছে আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে, যে ব্লগে থাকছে আমার অনেক অনেক মেয়েদের ভালোবাসা এবং অনেক মজা, আনন্দ এবং খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আমি আমার ক্লাস শেষ করে মেয়ের একটি ফোন কলে চলে আসলাম স্মিতার স্কুলের সামনে, মানে Noor Mohammad border guard school and college যেটা, সেখানে। তো এসে দেখি ওরা অপেক্ষা করছে, ওদের অনেক ফ্রেন্ড অলরেডি রেস্টুরেন্টে চলে গিয়েছে, নির্দিষ্ট ওদের আগে থেকে নির্ধারণ করা restaurant Pinewood cafe and kitchen. আর আমি ঠিকানাটাও আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার ব্লগটি দেখার পর সবারই আগ্রহ জাগবে ওই রেস্টুরেন্টে যাওয়ার জন্য। এত সুন্দর রেস্টুরেন্ট, সো বিউটিফুল, উফ আমি তো পুরাই ফিদা হয়ে গিয়েছি, মানে এত কি বলবো। তো থাকুক ওই আকর্ষণটা আপনার ওই রেস্টুরেন্টে যাওয়ার পরে দেখবেন। আর এই যে আমরা রিক্সা নিয়ে চলে যাচ্ছি, আর এই মেয়েটা সব সময় আমার রিক্সায় উঠবে, কষ্ট করে উপরে দরকার লাগে বসে যাবে, তারপরেও আমাকে ছাড়া যাবে না। তো ওর নাম হচ্ছে আস্থা, মানে শ্রেষ্ঠা আস্থা দুই বোন। ও হচ্ছে ছোট, স্মিতাদের কিন্তু এক বছরের জুনিয়র, কিন্তু দেখলে মনে হয় না, মনে হবে ওদের ফ্রেন্ড। ওরা এত ফ্রেন্ডলি, খুব গভীর সম্পর্ক এদের মধ্যে। আর আমাকে যখনই দেখে এসে এমনভাবে জড়িয়ে ধরে, আমার মনে হয় না যে স্মিতাও আমাকে এত জোরে জড়িয়ে ধরে। তো আমার কাছে সবসময় মনে হয় যখন ওরা জড়িয়ে ধরে যে এটাই আমার মেয়ে। তো বকবক করতে করতে অলরেডি আমরা চলে আসছি আমাদের নির্দিষ্ট রেস্টুরেন্টে pine wood cafe and কিচেনে। ওয়াও, সো বিউটিফুল, অ্যামেজিং, কি যে সুন্দর। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এগুলি কিন্তু সব ন্যাচারাল গাছ, কোনোটাই কিন্তু আর্টিফিশিয়াল না। আমি এত বেশি সবুজ প্রকৃতির পাগল যে এখানে আসার পর আমি মানে পুরাই ফিদা হয়ে গিয়েছি। এত সুন্দর এবং এত মজা মজার গাছ দিয়ে সাজানো, কি যে ভাল লাগছে। প্রত্যেকটা কিন্তু টপে প্লাস হচ্ছে কি বলে বিট করে মাটি ভরাট করে তার উপরে এই গাছগুলি লাগানো, আমার এত বেশি ভাল লাগছে। আমি কিন্তু গেটে ঢুকেই থমকে গেলাম এবং ফার্স্টে আমি ভিডিও করতে লেগে গেলাম। অলরেডি আমার মেয়েরা কিন্তু ভিতরে চলে গিয়েছে, আমি কিন্তু কোনো দিনই আসি না এখানে, এই ফার্স্ট আসছি। তো মেয়েরা এই যে এখানে কিছু কিছু মেয়ে ফটোশুট করছে, কিছু ভিতরে চলে গিয়েছে। কিন্তু আমি এইখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু ভালো করে দেখলাম, অবজার্ভ করলাম, তারপরে ভিডিও করা শুরু করলাম। ওফ, কি যে সুন্দর! বিভিন্ন ফুলের সমাহার, বিভিন্ন মানি প্লান্টের সমাহার, যা প্রত্যেকটা মানুষের মন কেড়ে নেবে। যে ইন্টেরিয়র ডিজাইনার এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা করেছে তাকে আমি স্যালুট জানাই। তার রুচি এবং ডিজাইনের তারিফ করতে হচ্ছে, কারণ ইন্টেরিয়র ডিজাইনার সবাই হতে পারে, বাট রুচিশীল ইন্টেরিয়র সবাই করতে পারে না। একজন প্রকৃত ইন্টেরিয়র ডিজাইনার, তার যদি রুচি এবং মন মানসিকতা হাই থাকে, তাহলে একমাত্র সেই পারে তার ইন্টেরিয়র ডিজাইন দিয়ে একটি রেস্টুরেন্ট, ক্যাফে অথবা রেসিডেন্স অফিস সুন্দর করে ফুটিয়ে তুলতে এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করতে। এক্ষেত্রে কিন্তু তাই হয়েছে। তো আমি চলে আসছি ভিতরে। ভিতরে আসার সময় ভিডিওটি করিনি, পরে আপনাদেরকে আমি একটু পরেই দেখাচ্ছি পুরো রেস্টুরেন্টটা ভিডিও করে। তো আমরা ভিতরে বসছি, বাহিরেও কিন্তু অনেক প্লেস রয়েছে। তো যেহেতু ওরা ফ্রেন্ডরা অনেক, বাইরে টেবিলগুলি একটু ছোট ছোট, তাই ওরা একদম ভিতরে চলে আসছে। ভিতরের টেবিলগুলি অনেক বড় বড়, দুটি টেবিল বুকিং দিয়েছে। আর ভিতরের রুমের ইন্টেরিয়রটা অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, আমি স্মিতা আপুর ফ্রেন্ডের ছোট বোন, বলা যায় আমি ফ্রেন্ডই হই একজন। আমি স্মিতা আপুর আম্মু Bilkis Khuky, হ্যাঁ সেকেন্ড মেয়ে যিনি অ্যাডপ্ট করেছেন। আজকে আমরা অনেক সুন্দর একটা প্লেসে এসেছি যেখানে আর্টগুলো অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর আর্ট আছে, বাইরে অনেক সুন্দর স্পেস আছে বসার জন্য। আমরা যারা বড় গ্রুপ নিয়ে আসছি এই জন্য আর কি আমরা ভিতরে দুই বেঞ্চে বসেছি। সিনারিটা খুব ভালো, এটা হচ্ছে ধানমন্ডি ছয়ে। তো এখানে বুকসের জন্য আর কি জিনিস রাখা আছে, যদি যার পড়ার ইচ্ছা হয় পড়তে পারবেন। এখানে অনেক সুন্দর ডেকোরেটেড জিনিস আছে, লাইটগুলো অনেক সুন্দর, সিটের জন্য খুব মানে অর্গানাইজড সব কিছু। আমি গিটার নিয়ে এসে যদি গান গেতে পারি। অ্যান্ড আমার প্লেসটা খুব ভালো লেগেছে। আমরা এখন অর্ডার দিয়েছি, কিছুক্ষণ আমাদের অর্ডার আসবে, এর মধ্যে আর কি আমরা একটু ভিডিও করব, কথা বলবো। এই তো, ধন্যবাদ সবাইকে।
এর মধ্যে আমাদের welcome ড্রিঙ্কসও চলে আসছে। Welcome ড্রিঙ্কসটাও খুব টেস্টি ছিল। আর আমার অ্যাডপ্ট করা মেয়ের কাছ থেকে আপনারা সব কিছু শুনলেন। ও আপনাদেরকে ক্যাফেটা অনেকটাই ঘুরে দেখাবে কিছুক্ষণের মধ্যে। আমি ও নিয়ে যাচ্ছি আপনাদেরকে ওর সঙ্গে। তোমরা কি সবাই চলে যাচ্ছ?
ওরা প্ল্যান করে আসে নাই তো আমার সাথে, সাডেনলি দেখা হয়ে গেছে আমার ফ্রেন্ডের।
ও, ওরা তোমার সাথে পড়ে?
খুব সুন্দর।
বড় টেবিলের জন্য আমরা একদম ভিতরের রুমে বসছিলাম, আর ভিতরের রুমটা ছিল অনেক বড়, প্লাস বড় বড় টেবিল ছিল। আর এটা কিন্তু রিসেপশন, রিসেপশনের এই পোর্শনে একটি শো কর্নার রয়েছে, খুব সুন্দর করে শোপিস সাজানো, খুবই ভালো লাগছে। আর রিসেপশনে ঢুকেই এইখানে হচ্ছে কফি কর্নার, যারা বিভিন্ন ধরনের কফি নিতে চায় এখান থেকে নিবে। কফি কর্নারটাও খুব সুন্দর করে সাজানো গুছানো, ওদের মানে ইন্টেরিয়রের কোনো তুলনা নেই। তারপর এই যে আমি কিন্তু পুরোটা দেখাতে পারছি না, অনেকের রেস্ট্রিকশান আছে যে ভিডিও করা যাবে না, ভিডিওতে নেওয়া যাবে না। এখানে কিছু কি বলবো এটাকে, জোড়ায় জোড়ায় রয়েছে, যার জন্য আর নিতে পারলাম না। তো এখানে স্মিতাদের সব ফ্রেন্ডরা, সব কিন্তু না, আরও আরও বিভিন্ন কর্নারে গিয়ে ছবি তুলতেছে, ভিডিও করছে। তো এখানে যেহেতু স্মিতার বেস্ট ফ্রেন্ডগুলি একসঙ্গে আছে, তাই আমি এখানেই আসলাম। তো ওরা এখানে ওদের মতো ফটোশ্যুট করছে, আমি ওদেরকে ছেড়ে দিয়েছি, কারণ সবাই তো স্বাধীনতা চায়, আর আমি ওদের স্বাধীনতায় এত বেশি হস্তক্ষেপ করা ঠিক না, কি বলেন? তো এখানের যে পোর্শনটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দর করে গাছগুলি, প্রত্যেকটা গাছ কিন্তু ন্যাচারাল। আর এখানে টেবিল চেয়ার রয়েছে, এটা একদম বাহিরে, তো ওপেন স্পেস, একদম খুবই ভাল লাগছে। এখানে হাফ পোর্শনে হচ্ছে উপরে কি প্লাস্টিকের টিন দিয়ে এটা করেছে, আর হাফ পোর্শন একদমই ওপেন, গাছের নিচে। হয়তোবা বৃষ্টি আসলে টেবিলগুলি ভিতরের দিকে নিয়ে যায়। আর সূর্যের আলো দেখা যাচ্ছে কি সুন্দর করে গাছের মাঝখান থেকে উকি ঝুঁকি মারছে। এটা যে কি ভীষণ সুন্দর, বাস্তবে যতটা সুন্দর লাগছে সেটা কিন্তু আমি আপনাদেরকে ক্যামেরায় বন্দি করে দেখাতে পারছি না। এই যে আমার প্রত্যেকটা মেয়েকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, কত সুন্দর করে তারা তাদের ফটোশুট করলো। তো ফটোশুট করার পর আমরা চলে আসলাম, আমরা কিছু খাবারের অর্ডার দিয়ে গিয়েছিলাম। এই খাবার গুলি হচ্ছে খাবারের মেনুতে যে দেখতে পাচ্ছেন, এদের খাবারের রেট অনেক অনেক হাই। বাট যেহেতু প্রোগ্রামটা দুই দিন আগের, আমি দুই দিন পরে কিন্তু এডিট করেছি ভিডিওটা, সো খাওয়ার পরেই আপনাদেরকে রিভিউ দিচ্ছি। ওদের খাবারগুলি ওফ জাস্ট অসম, এত ইয়াম্মি ছিল। মানে প্রথম প্রাইস দেখে আমি বলতেছি এত হাই কেন তোমাদের প্রাইস, ওদের কর্মচারীগুলিকে বললাম। কিন্তু পরে খাবার খাওয়ার পরে মনে হচ্ছে যে না ঠিকই আছে, এদের শেফের তারিফ করতে হচ্ছে, মানে শেফ খুব ভালো রান্না করে, খুবই ভালো, খুবই মজা, খুবই টেস্টি। কি বলবো, এত মজা ছিল খাবারগুলি। আর খাবারের মান যদি ভালো থাকে, আপনি যদি তৃপ্তি সহকারে খেতে পারেন, সেক্ষেত্রে টাকা খরচ হলেও কিন্তু গায়ে লাগে না। আমি ইচ্ছে করে খাবারের মেনুটা খুব স্লোভাবে আপনাদেরকে শেয়ার করেছি এবং আবারও তার ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যদি কেউ যেতে ইন্টারেস্ট হন। আর এই তো আমরা এখান থেকে বেশ কিছু খাবার অর্ডার করেছি। আর এইখানে আছে বিরিয়ানি, যেটা স্কুল থেকে স্মিতাদেরকে দিয়েছিল, ওইটা খাইনি, এখন এখানে খাবে। তো আমরা নিয়েছি স্যুপ, তারপর পাস্তা নিয়েছি, এটা ক্রিম পাস্তা, খুবই টেস্টি ছিল ওদের ক্রিম পাস্তাটা। তারপর নিয়েছি মিনি স্যান্ডউইচ, স্যান্ডউইচের সঙ্গে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, নুডলস নিয়েছি। এগুলি হচ্ছে মেয়েরা খাবে ওদের ইচ্ছে মতো, ওদের পছন্দের খাবারের অর্ডার করেছে। আর আমি একটি সেট মেনু নিয়েছি, এইখানে ফ্রাইড রাইস রয়েছে, বিফ চিলি রয়েছে, শ্রিম ফ্রাই অ্যান্ড ভেজিটেবল। আর মেয়েদের ওইখানে চিকেন ফ্রাইও ছিল। আর আমি চিকেনের আইটেম নিইনি, কারণ আমি চিকেনটা অ্যাভয়েড করি, জাস্ট ফার্মের চিকেনটা আমি খেতে পারি না, খাই না, যার জন্যে চিকেনের যত আইটেম আছে সবগুলি আমি অ্যাভয়েড করি। যদিও ইচ্ছে মানে চেষ্টা করি খাওয়ার, কিন্তু খেতে পারি না। এটা আসলে আমারও খারাপ লাগে সবার সঙ্গে কোথাও গেলে যে আমি একা একমাত্র খাই না, আমি বিফ আইটেমটা খুঁজে নেই এবং আমার সঙ্গে যারা আছে সবাই যেহেতু জানে যে আমি খাই না, এখন এটা সিস্টেম হয়ে গেছে, কোথাও গেলে ওরা আগে বিফের দিকে খেয়াল রাখে। তো আমার মানে সেট মেনুটা এত টেস্টি হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছে, যদিও কোয়ান্টিটি একদমই কম। তো আর আমি আমার মেয়েদেরকে রেখে একা কিভাবে খাই, তাই ওদের সবাইকে ডেকে নিয়ে সবাইকে নিয়েই আমি আমার সেট মেনুটা শেয়ার করলাম এবং খেলাম। এটার মধ্যে কিন্তু খুব মজা আছে। এখানে কি খেলাম, কতটুকু খেলাম না খেলাম এটা বড় কথা না, সবাই একসঙ্গে এত আনন্দ হই হুল্লোড় করে খেয়েছি এবং ওদেরকে খাইয়ে দিয়েছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দ।
কিউট হচ্ছে, কিউট হচ্ছে।
লম্বা হচ্ছে, লম্বা ও খায় তো উপর দিয়ে বড় হয়।
আসো, আর কে খাবে আসো।
যাবো
না হ্যাঁ করো, এই আসো, এই তোমরা আসো,
বাজাতে দিবে।
হুম আসো আসো।
এটা এটাই বলে সব এবার এটা তো করলামই না, করবো তো এখন।
আমি যখন মেয়েদের সঙ্গে থাকি তখন আমিও ওদের সঙ্গে মেয়ে, বাচ্চা মেয়ে হয়ে যাই, মানে ওদেরকে আনন্দ দেওয়াই হচ্ছে আমার কাজ।
ছোট বোনের সাথে চিল।
ওরা এত আনন্দ করছে, ভালোই লাগতেছে ওদেরকে, বাচ্চাদেরকে হাসি খুশি দেখলে আমার এত ভালো লাগে। ইতিমধ্যে ওদের অনেক ফ্রেন্ড অলরেডি চলে গিয়েছে। ওকে, বাসায় এসো। হ্যাঁ, একদিন মাকে বলে বাসায় চলে আসবা, কাছে তো, বেশি দূরে তো না। তোমার বাসা কোথায়? ও আল্লাহ, বসিলা থেকে আমরা কাছে কিন্তু। তারপর ওরা এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডকে অনেক কিছু গিফট করেছে, তার কিছুটা অংশ আমি শেয়ার করছি। অনেক গিফট রয়েছে ব্যাগে, সব বের করলাম না যেহেতু রেস্টুরেন্টে আছি। এগুলি হচ্ছে ওদের বেস্ট ফ্রেন্ড রাইসা। রাইসা পুরান ঢাকায় থাকেন, ওইখানকার স্থানীয়। ও হচ্ছে ওদের তিনজন বেস্ট ফ্রেন্ডকে ওদের বিভিন্ন পিকচার দিয়ে বিভিন্ন কিছু লিখে প্লাস হচ্ছে পেন্টিং করে সুন্দর করে ক্যানভাস তৈরি করেছে। উফ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো অলরেডি সবাই চলে গিয়েছে, জাস্ট একটা বেস্ট বেস্ট ফ্রেন্ড যারা তারাই রয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে ওদের, আমার কাছে বায়না ছিল যে ওদেরকে নিয়ে অন্য কোথাও ঘুরতে যাওয়ার জন্যে। তো আমরা অবশ্যই ওই জায়গাটায় যাচ্ছি, সেটা এখন আপনাদেরকে নাই বা বললাম কোথায় যাচ্ছি, নেক্সট ভিডিওতে শেয়ার করব। ওইখানে রয়ে আমরা গিয়ে অনেক অনেক মজা করেছি ওইখানে, এবং সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমরা ওইখানেই ছিলাম। খুব ভালো লেগেছে আসলে, অনেকদিন পর একটি সুন্দর দিন কাটিয়েছি বাচ্চাদেরকে নিয়ে হই হুল্লোড়ে। আর এদের মারা জানে আমি এদের সাথে আছি, ওদের মায়েদের সঙ্গে বাবার সঙ্গে আমার কথা হয়েছে, যার জন্যে বাসায় যাওয়ার আর প্যারা নেই যে আমি ওদেরকে পৌঁছে দিব। আর রাইসার গাড়ি আছে, ড্রাইভার আছে সাথে, এসে নিয়ে যাবে, সমস্যা নেই। যেহেতু আমাদের বাচ্চাগুলি এসএসসি পরীক্ষার্থী, সবাই এদের জন্য দোয়া করবেন এবং সেই সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।